নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা অনেকেই আছি যারা মঠ মিশন আশ্রমে নিয়মিত যাতায়াত করে থাকি সাধুসঙ্গ লাভের উদ্দেশ্যে। ভক্তি ভরে আমরা প্রত্যেকেই সাধু সন্ন্যাসীদের প্রণাম করে থাকি। সেই প্রণাম করার বিষয়ে কিছু বিধি আছে যা আমাদের জানা একান্তই দরকার। সেই নিয়েই আজকের আমাদের আলোচনা। সাষ্টাঙ্গ প্রণাম। সাষ্টাঙ্গ প্রণাম কি? মস্তক, গ্রীবা, বক্ষ, পার্শ্ব, পৃষ্ঠ, উদর, হস্ত ও পদ, দেহের এই অষ্ট অঙ্গের সহিত জানু, পদ, পানি, বক্ষ, বুদ্ধি, মস্তক, বাক্য, দৃষ্টি, এই অষ্ট অঙ্গের সহিত কৃত প্রণাম সাষ্টাঙ্গ প্রণাম। Swami Chetanananda মহারাজের লেখা থেকে আমরা পাই, মহারাজ বলছেন, সন্ন্যাসীকে ভূমিতে মাথা ঠেকিয়ে প্রণাম করবে, দুই পায়ের ধুলো নেবে, কখনো এক পায়ের ধুলো নেবে না, সহসা পাদস্পর্শ করতে নেই। কেননা সাধু কোন সময়ে কোন ভাবে থাকেন তা বাইরে থেকে সবসময় বোঝা যায় না। মুড, ভাব দেখে প্রণাম করতে হয়। যখন আলাপ আলোচনা বা বাইরে আনন্দ করছেন তখন পাদস্পর্শ করে সাধুকে প্রণাম করতে হয়। চুপ করে সাধু বসে আছেন দেখেই সাধারণ লোকের মতো আলাপ করতে নেই। যখন সাধু কুশলাদি প্রশ্ন করেন তখন কথাবার্তা, প্রণামাদি সব করতে পারা যায়। এমনটাই বলছেন Swami Chetanananda মহারাজ। Swami Bhuteshananda মহারাজ বলছেন, সাধুকে প্রণাম করবে তার আদর্শ দেখে। তার জীবন সম্পর্কে তো আর পুরো তুমি জানো না, তাই তার পোশাকে যে আদর্শ বোঝাচ্ছে সেই আদর্শ দেখে তাকে প্রণাম করবে, শ্রদ্ধা করবে। শ্রী শ্রী মায়ের কথা থেকে আমরা পাই, মা বলছেন, অসুস্থ অবস্থায় অথবা শায়িত অবস্থায় কাউকে প্রণাম করতে নেই। ওই রকম করলে ব্যাধি প্রতিষ্ঠিত হয়ে যায়।
এই ছিল আজকের আমাদের আলোচনা। আশা করছি আজকের এই ছোট্ট আলোচনাটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।